হ্যালো ফ্রেন্ডস, আমি রিপন আর তোমরা দেখছো you can word book. So তোমাদের আরও একবার আমার চ্যানেলে মোস্ট welcome. আজকে আরও একটি most important verb to be এর ক্লাস নিয়ে চলে এসেছি। টেন্স অনুযায়ী verb to be প্রতিটি ক্ষেত্রে আলাদা হয়ে থাকে। প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার এই তিনটি টেন্সের আলাদা আলাদাভাবে verb to be আছে। এখানে আমি কিছু প্রোনাউন রাইট করেছি, তোমরা দেখছো এখানে I, you, he, she, it, you, we, they, এই সমস্ত প্রোনাউনের ক্ষেত্রে কোন verb to be প্রযোজ্য সেটি আজকে মূল বিবেচ্য বিষয়। আমি এখানে তিনটি টেন্সেরই verb to be উপস্থাপন করব। প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এই তিনটি টেন্সের ভার্ব টু বিগুলো প্রথমে আমি তোমাদেরকে তুলে ধরছি। Am, is, are, was, were, shall be এবং will be, এইগুলি হলো verb to be. ফ্রেন্ডস, মূলত এই ভার্ব টু বিগুলো দিয়েই আজকে আমরা প্রোনাউনের পাশে কোনটি কোথায় বসবে সেটি তোমাদেরকে তুলে ধরব। প্রথমে একটি বিষয় খেয়াল রাখো, দেখো এখানে I, you, he, she, it, you, we, they এগুলো সাধারণত প্রোনাউন বা সর্বনাম, বাট এগুলো যখন বাক্যের সঙ্গে যুক্ত হবে কিংবা বাক্যের প্রথমে যখন এগুলো বসবে তখন এই I, you, he, she এগুলোকে সাবজেক্ট ধরা হয়ে থাকে। বাট এখানে আমরা আজকে verb to be নিয়ে আলোচনা করছি, তাই এগুলোকে আমরা প্রোনাউন ধরব। প্রথমে আমি তোমাদেরকে এই আটটি প্রোনাউনের অর্থ জানিয়ে দিই। প্রথমে দেখো I, I এর অর্থ হলো আমি। তারপরে ইউ, ইউ এর অর্থ হলো তুমি। তারপরে হি, হি মানে সে বা তিনি, হি সাধারণত পুরুষ বা ছেলেদের ক্ষেত্রে বসে। তারপরে she, she মানেও সে বা তিনি, শিটা সাধারণত মেয়েদের ক্ষেত্রে বসে। তারপরে আছে ইট, ইট মানে ইহা বা এটি। তারপরে ইউ, তোমরা ভাবছো এখানে ইউ শব্দটি বা ইউ প্রোনাউনটি আমি দুবার ব্যবহার করেছি কেন? প্রথমে ইউ যেটি, এটি হলো সিঙ্গুলার নাম্বার বা এক বচন, ইউ মানে হলো তুমি, কিন্তু এখানে ইউ এটি হলো প্লুরাল নাম্বার, you মানে হলো তোমরা। তারপরে উই, উই মানে হলো আমরা, এবং লাস্ট দে, দে মানে হলো তারা। তাহলে এই আটটি প্রোনাউনের অর্থ তোমরা সহজে বুঝতে পারলে। এখন কোন প্রোনাউনের ক্ষেত্রে কোন verb to be বসে সেটি নিয়ে মূল আলোচনায় ফিরে আসব। প্রথমে দেখো প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সে কোন ভার্ব টু বিগুলো বসে? প্রেজেন্ট টেন্সে সাধারণত এম, is এবং আর এই তিনটি verb to be বসে থাকে। অ্যাট ফার্স্ট I, দেখো আয়ের ক্ষেত্রে সাধারণত এম প্রযোজ্য, শুধুমাত্র এম বসে আয়ের ক্ষেত্রেই, আর বাদ বাকি কোনো প্রোনাউনের ক্ষেত্রেই এম ব্যবহৃত হয় না। তারপরে আছে ইউ, ইউ এর ক্ষেত্রে আর বসে। নেক্সট হি, হি এর ক্ষেত্রে ইজ বসে। She, she এর ক্ষেত্রেও ইজ বসে। ইট, ইটের ক্ষেত্রেও ইজ বসে।
You, you এর ক্ষেত্রে আর বসে। We, we এর ক্ষেত্রে আর বসে। দে, দে এর ক্ষেত্রেও আর বসে। এখানে একটি বিষয় ভালো করে মনে রাখা উচিত, শুধুমাত্র এম আয়ের ক্ষেত্রে বসে এবং প্লুরাল নাম্বারের ক্ষেত্রে সাধারণত আর বসে, আর শুধুমাত্র সিঙ্গুলার নাম্বার you এর ক্ষেত্রে আর বসে, আর বাকি হি, শি, ইট কোনো নাম থাকলে সেক্ষেত্রে ইজ বসে। তাহলে তোমরা সহজে বুঝতে পারলে প্রেজেন্ট টেন্সে কোন প্রোনাউনের ক্ষেত্রে কোন verb to be বসে। এখন পাস্ট টেন্সে verb to be নিয়ে আলোচনা করব। পাস্ট টেন্সের verb to be দুটি, একটি হলো ওয়াজ, অপরটি হলো ওয়ার। প্রথমে আছে আই, আয়ের ক্ষেত্রে ওয়াজ বসে। ইউ, ইউ এর ক্ষেত্রে ওয়ার বসে। হি, হি এর ক্ষেত্রে ওয়াজ বসে। She, she এর ক্ষেত্রেও ওয়াজ বসে। ইট, ইটের ক্ষেত্রেও ওয়াজ বসে। ইউ, ইউ এর ক্ষেত্রে ওয়ার বসে। We, we এর ক্ষেত্রেও ওয়ার বসে। দে, দে এর ক্ষেত্রেও ওয়ার বসে। এবং লাস্ট ফিউচার টেন্স বা ভবিষ্যৎকাল। এখন ফিউচার টেন্সের verb to be নিয়ে আলোচনা করব। ফিউচার টেন্সের verb to be দুটি, শ্যাল বি এবং will be. আয়ের ক্ষেত্রে বসে শ্যাল বি, you এর ক্ষেত্রে বসে will be, হি এর ক্ষেত্রে বসে will be, she এর ক্ষেত্রে বসে will be, ইটের ক্ষেত্রেও বসে will be, you এর ক্ষেত্রেও বসে will be, we এর ক্ষেত্রে বসে শ্যাল বি এবং দে এর ক্ষেত্রেও বসে will be. Future টেন্সের এই আটটি প্রোনাউনের শুধুমাত্র আই এবং উই এই দুটি প্রোনাউনের পাশে শ্যাল বি বসে, বাকি ছয়টি প্রোনাউনের পাশে will be বসে। বাট বর্তমানে আমরা চাইলে প্রতিটি প্রোনাউনের পাশে ফিউচার টেন্সে will be ব্যবহার করতে পারি। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ক্লাস। যদি ক্লাসটি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নেক্সট টাইম এরকম আর মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। সো আজকের ভিডিও এখানে দিন করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন। See you, good bye.